এবারে সাগরদিঘি থেকে বিগ ব্রেকিং নিউজ, সব থেকে বড় খবর উঠে আসছে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চল থেকে। আশাকর্মী চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগের পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে। এবার মুর্শিদাবাদের সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েত মেম্বারের বিরুদ্ধে আশাকর্মীর চাকরি পাইয়ে দেওয়ার নাম করে টাকা তোলার অভিযোগ। সেই অভিযোগকে পুরোপুরি ভিত্তিহীন বলে উড়িয়ে দিলেন অভিযুক্ত পঞ্চায়েত সদস্য ইফতিকার আলম। জানা যায়, গত দু হাজার তেইশ সালে যে আশাকর্মী বিজ্ঞপ্তি বেরিয়েছিল, সেই চাকরি দেড় লক্ষ টাকার বিনিময়ে পাইয়ে দেওয়া দেবে বলে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের তারিফুন খাতুন নামে এক মহিলার কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের নির্দলের মেম্বার ইফতিকার আলমের বিরুদ্ধে। পরবর্তীতে সেই চাকরি না হওয়ায় টাকা ফেরত চাইতে গেলে হয়রানির শিকার হওয়ার অভিযোগ করলেন তিনি। এদিকে অভিযুক্ত ইফতিকার আলম বলেন, আমার বিরুদ্ধে পুরোপুরি ষড়যন্ত্র করে সেই মহিলাকে দিয়ে সম্মানহানি করার চেষ্টা করা হচ্ছে। যারা আমার বিরুদ্ধে পিছন থেকে ষড়যন্ত্র করছেন তারা সামনাসামনি এসে আমার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিন, লড়াইয়ের জন্য আমি প্রস্তুত আছি। এদিকে সেই তারিফুন খাতুন জানিয়েছেন, ইন্টারভিউ দেওয়ার পরে তার নাম ছিল এক নম্বরে, দুই নম্বরে থাকা লালগোলা ব্লকের এক বাসিন্দা সেই পঞ্চায়েত মেম্বারের বোন সাগরদিঘি ব্লকের ভোটার কার্ড দেখিয়ে সেই চাকরি জাল করে নিয়েছে। এই অভিযোগে উত্তর ইফতিকার আলম বলেন, আমার বোনের বিয়ে লালগোলা ব্লকে হলেও বর্তমানে সে সাগরদিঘি ব্লকের কাবিলপুর অঞ্চলের স্থানীয় বাসিন্দা। যারা চাকরি দিয়েছেন সঠিক তদন্ত করে দিয়েছেন। এখন কি বলছেন তারিফুন খাতুন ও ইফতিকার আলম, পুরোপুরি বিষয়ের দিকে আমরা নজর রাখবো।
স্ত্রীর চাকরি হয়নি, একশো আটচল্লিশ পার্সেন্ট রেজাল্ট আছে, আর আয়েশা খাতুনের আছে একচল্লিশ পার্সেন্ট। আয়েশা খাতুন হচ্ছে লালগোলার বৌমা বাসিন্দা, আর আমার স্ত্রী হচ্ছে কাবিলপুরের বাসিন্দা। আর ইফতিকার আলম আমাকে এক বছর আগে আমার কাছে কুড়ি হাজার টাকা নিয়েছে, দেড় লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছিল। তা তার সত্ত্বে আমার স্ত্রীর চাকরি করে দেয়নি, ওর ওর বোনের
তলবল টাকা খেয়ে
জোর জবরদস্তি হিসাবে ও চাকরিটা করে নিয়েছে টাকা খাইয়ে।
টাকা খেয়ে
আর আমার সাথে দেড় লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে আর কুড়ি হাজার টাকা নিয়েছে, আমারটা করে দেয়নি।
আমারটা করে দেয়নি, এটা আমার অভিযোগ।
আপনি এখন কি বলতে চাইছেন?
আমি আমার চাকরি আইনতভাবে আমি ফেরত পেতে চাই।
এসে টাকা ফেরত পাননি?
না, ফেরত দেয়নি।
চাইতে গেলে কি বলছে?
হুমকি দিচ্ছে,
চাইতে গেলে বলছে যে আমি দেব না।
লিনি পয়সা তাই বলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মুজিবুর রহমান, আমার স্ত্রীর নাম হচ্ছে তারিফুন খাতুন।
কিসের চাকরির জন্য আবেদন করলেন?
আশাকর্মীর চাকরির
কত সালে?
দু হাজার চব্বিশ,
দু হাজার চব্বিশে
পাস করেছিল?
হুম পাস করেছে, তেইশে
এটা চব্বিশ চলছে, এই তেইশে, দু হাজার তেইশে
উম, পরীক্ষা দিয়েছিল কোথায়?
পরীক্ষায় এসডিও
জঙ্গিপুর।
পাস করেছিল?
হ্যাঁ, পাস করেছিল।
পাস করেছিল।
কত নম্বর ছিল রেজাল্ট?
রেজাল্ট ওটা রেজাল্ট হয়নি, ওটা মৌখিক পরীক্ষা হয়েছিল
বলছে কি রেজাল্ট মুখে কি হয়েছিল, আমি সবই উত্তর দিতে পেরেছিলাম।
কোথায় হয়েছিল সেটা পরীক্ষা?
হ্যাঁ, আর ও দুটো ভুল করেছিল আমার পরে পরে, ওর রেজাল্ট ভালো হয়নি।
ও, মুখ- মৌখিক পরীক্ষাটা কোথায় হয়েছিল?
ওই Jangipur S D office
S D O madam S D O madam.
তারপর কি জানতে পারলেন?
জানতে পারলাম যে এই যে চাকরিটা আমার স্ত্রীর হয়নি, এক নম্বরে থাকার পরে সত্ত্বে ওর বোনের ওর বোনের হয়ে গেছে, লালগোলা থানার
ভালো রেজাল্ট থাকা সত্ত্বেও পরীক্ষা দেওয়া ভালো। পরে তো কি
কার বোন?
ইফতিকারের বোন,
ইফতিখারের বোন,
আর কোথায় বিয়ে হয়েছে?
তাই বালিপাড়া চরগসপুর
আর চাকরিটা কোন ব্লকের হয়েছে?
লালগোলা ব্লকে,
লালগোলা ব্লকের
আর পরীক্ষা দিয়েছিল কোন ব্লকের হয়ে?
সাগরদিঘি ব্লকে।
সাগরদিঘি ব্লক হয়ে দিয়েছিল ওর বোন, ইফতিকারের বোন।
ওনার আহ, মানে ওর ভোট
এখানকার বোন সার্কুলারে তো মেয়ের কোনো ই নাই, বইয়ের হবে
মানে দু জায়গাতে ভোট নাকি?
হ্যাঁ, দুজায় ভোটার, জাল চুরি, জাল চুরি চাকরি।
দু জায়গার ভোট। লোক ধরে ঘুষ খাইয়ে চাকরি করিয়ে নিয়েছে জাল করে।
কে আর করা আছে চাকরি?
ইফতিখার ওর বোনে আয়সা খাতুনে।
আপনি এখন কি বলতে চাইছেন?
আমি এখানকার বাসিন্দার হয়ে কেন আমি পাবো না? তার থেকে আমি সবকিছুতে একে আছি, আমার রেজাল্ট ভালো, আমি
নাম
আটচল্লিশ পার্সেন্ট আমার পার্সেন্টেজ আছে, ওনার তো পার্সেন্টেজ একচল্লিশ পার্সেন্ট। ওর কি করে হতে পারে? ও তো এখানকার মেয়ে হতে হবে, বাসিন্দার বউ হতে হবে। আমার যেটা প্রাপ্য অধিকার সেটা আমার হলো না, অন্য ব্লকের কি করে হতে পারে?
কিসের চাকরি এটা?
আশা কর্মী
আপনার নাম পরিচয়?
তারিফন খাতুন, বাড়ি চরকাবিলপুর, পোড়াপাড়া, সাগরদিঘি।
থানা?
চাকরি দেওয়ার নামে টাকা নেওয়ার যে অভিযোগ, সেটা নিয়ে আপনি কি বলবেন?
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এই বার্তা আমি আমার ফেসবুকে দিয়েছি। গতকাল বেলা দশটার সময় আমার পাড়ার তারিফন খাতুন, স্বামী মজিবুর রহমান, ওই তারিফন খাতুন আশাকর্মী পদে জন্য উনি অ্যাপ্লাই করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন। তার সাথে ওই পাড়ারই আরও তিনজন, মোট চারজন ফর্ম ফিল আপ করেছিলেন। চারজনের মধ্যে আমার বোন নাম আয়েশা খাতুন, স্বামী সাদরুল আমিন। আমার বোনের বিয়ে হয়েছে চরগয়েশপুর, লালগোলা থানার অন্তর্গত। চারজন ক্যান্ডিডেটের মধ্যে আমার বোন গ্র্যাজুয়েট।
অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার বোনের আসে। আসার পর থেকেই তারিফন খাতুনকে কিছু মানুষ উত্ত্যক্ত করে যে আমরা স্বচক্ষে দেখেছি তোর নামে চাকরি এসছিল, সেই অ্যাপয়েন্টমেন্টার অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে তোর নাম কাটিয়ে দিয়ে ইফতিকার তার বোনের নাম বসিয়ে চাকরি করে নিয়েছে। তারপরেও তারিফন খাতুনের একটা ভিডিওতে দেখতে পেলাম উনি বলছেন যে ওনার সাথে আমার দেড় লক্ষ টাকা কন্ট্যাক্ট হয়েছিল এবং আমাকে নব্বই হাজার টাকা দিয়েছে। কিছুক্ষণ পর আরও একটা ভিডিও দেখতে পেলাম তার স্বামী এবং স্ত্রী মিলিয়ে তারা সেখানে অভিযোগ করেছে যে আমাকে কুড়ি হাজার টাকা দিয়েছে। আবার কোনো ভিডিওতে দেখতে পাচ্ছি দেড় লক্ষ টাকা দিয়েছে। আপনারাই সাজেস্ট করবেন, বুঝতে পারবেন যে যে ভিডিও বার্তাটা দিচ্ছে প্রথম, সে ভিডিও বার্তায় রীতিমতো একটা কেউ স্ক্রিপ্ট লিখে দিয়েছে। সেই স্ক্রিপ্ট ধরে ধরে আমার বিরুদ্ধে এইরকম মন্তব্য। আমি শুধু আপনাদের সবার অবগতির জন্য আমি জানাতে চাই, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন আসে তখন সরকারিভাবে স্বাস্থ্য ভবন থেকেই কোনো স্বাস্থ্যকর্মীর নিয়োগ হয়। আমি একটা সাধারণ মানুষ, ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে নাম কাটিয়ে আমার বোনের নাম বসার ক্ষমতা আমার নেই, কোনো মানুষেরই নেই। এটা ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ করে আমাকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
কে বা কারা জড়িত আছে মনে করছেন পিছনে?
জড়িত আছে, জড়িত যারা বিগত দিনেও আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক চক্রান্ত হয়েছে, কুৎসা অপপ্রচার হয়েছে আমাকে থামিয়ে দেওয়ার জন্য, আমাকে দমিয়ে দেওয়ার জন্য। আমি তো সঠিক পথে আছি। আমার বোন বলেই কি তিনি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না? আমি মেম্বার বলেই কি আমার পরিবারের কোনো সদস্য চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না? যারা চাকরি দিয়েছেন তারা সঠিক তদন্ত করেই সঠিক পেপারস দেখেই চাকরি দিয়েছেন।
তারিফুন খাতুন বলছেন যে আপনার বোনের বিয়ে হয়েছে লালগোলা ব্লকে, কিন্তু সাগরদিঘি ব্লকে কি করে চাকরি করতে পারে তাই বলছেন।
সাগরদিঘি ব্লকেই উনি ওনার পরিচয়পত্র, ওনার ডকুমেন্টস কথা বলবে।
লালগোলা ব্লকে তাদের ভোটার কার্ড আছে তাই বলছেন। আছে তো দু জায়গা দুই
লালগোলা ব্লকে ওনার বিয়ে হয়েছিল, ভোটার কার্ড ওনার ওখানে তৈরি হয়েছিল। এখন সমস্ত ডকুমেন্টস জন্মের পর থেকেই কাবিলপুরের। উনি আমার স্থায়ী স্থায়ী বাসিন্দা, আমাদের বাড়িতেই আমার বোন থাকে। ওর সমস্ত ডকুমেন্টস এখানকার।
মানে দুই ব্লকে দুটো ভোটার কার্ড।
দুই ব্লকে বলতে ওখানে ভোটটা ওরা তুলেছিল, কিন্তু ওখানে ভোটটা নাম কাটেনি, কিন্তু এখানেই উনি থাকেন, এখানে ধারাবাহিকভাবে ভোট দেন, এখানে বাস করেন।
আর চাকরি যারা দিয়েছেন তারা সঠিক, তারা কেউ সাধারণ মানুষ নয়। যারা চাকরি দিয়েছেন তারা সঠিক তথ্য প্রমাণ দেখে চাকরি দিয়েছেন। আর আর এটা পুরোটাই ভিত্তিহীন।
তাহলে পুরোটাই ভিত্তিহীন ইফতিখার মনে করছেন?
এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাকে চক্রান্ত। দেখবেন, আমি একটা সাধারণ গ্রাম পঞ্চায়েতের মেম্বার, নির্দল মেম্বার। একটা মেম্বারের যোগ্যতা কোনোভাবেই কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা রাখে না। তার সাথে আমার একটা আলাদা পরিচিতি আছে। তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্ট নামে একটা স্বেচ্ছাসেবী সংগঠন চালাই, তার সভাপতি আমি। তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টকে এখানে যুক্ত করা হচ্ছে, এটা পরিকল্পিতভাবে আমার সম্মানহানি, আমার ইমেজ নষ্ট করার চেষ্টা চলছে। দেখুন, এভাবে করে আমার সম্মানহানি করা যাবে না। আমি যদি সঠিক পথে থাকি আল্লাহ আমার সাথে থাকবেন, আমি যদি সঠিক পথে থাকি মানুষ আমার পাশে থাকবেন। এভাবে কুচক্রি দিয়ে চক্রান্ত করে কুৎসা অপপ্রচার, মিথ্যা অপপ্রচার, মিথ্যা অপবাদ দিয়ে আমার সম্মানহানি করা যাবে না। আমি এটুকুই বলবো, যারা পরামর্শ দিচ্ছেন ওই একটা সাধারণ পরিবারকে, একটা গরিব মেহনতি পরিবারকে যারা চক্রান্ত করে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রে নামিয়েছেন, তাদেরকে বলবো যারা চক্রান্ত করছেন তারা সরাসরি আমার বিরুদ্ধে প্রশাসনিকভাবে আপনারা অভিযোগ করুন সঠিক তথ্য দিয়ে। তার জন্য আমি আপনাদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত আছি। আর এভাবে করে আমার সম্মানহানি করা যাবে না। আমি সঠিক পথেই আছি আর ইনশাল্লাহ সঠিক।
তাহলে আপনি বলছেন তারিফুন খাতুন আপনাকে টাকা দেয়নি,
না, ভিত্তিহীন, মিথ্যা, কুৎসা, একদম অপপ্রচার।
মানে কে করাচ্ছে বলছেন?
এটা তারিফন খাতুনের এবং তার পরিবারের ভিডিও দেখলেই মানুষ, আর এটা মানুষ বুঝতে পারছে, এটা মানুষ বুঝতে পারছে। এর আগেও আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে, এখন হচ্ছে, আগামী দিনেও আরও ষড়যন্ত্র হবে, চক্রান্ত হবে। এসব পরোয়া করি না। আমি যদি সঠিক পথে থাকি আমাকে এভাবে
আপনার নাম পরিচয়?
দমানো যাবে না। আমি ইফতিখার আলম, আমি কাবিলপুর গ্রাম পঞ্চায়েতের নির্দল সদস্য এবং তরঙ্গ ওয়েলফেয়ার ট্রাস্টের সভাপতি।
ধন্যবাদ।